জগদ্দলে বৃদ্ধকে মারধোর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে।
মারপিট হয়েছে,
ট্রিটমেন্ট করে নাও, হসপিটালে ট্রিটমেন্টটা করো।
চলো।
না, অল্প
লেগে অল্প লেগেছে।
আমাদের কোনো জায়গায় যাবো না, এদিকে আমাদের গেলে অনেক অসুবিধা, আবার আছে মারবে পিটবে, ঘর ভেঙে দেবে।
ঠিক আছে, যাও।
ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন কুমার সিংকে ছট পুজোর দিন গঙ্গার ঘাটে হাত দেখানোর জন্য আক্রান্ত বাবা ও ছেলে। বৃহস্পতিবার সন্ধে ঘটনাটি ঘটেছে জগদ্দল থানার ১৮ নম্বর ওয়ার্ডের ১৮ নম্বর গলিতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ছট পুজোর দিন বিজেপি বিধায়ক যখন গঙ্গায় যাচ্ছিলেন তখন স্থানীয় যুবক মুকেশ রায় তাকে দেখে হাত নাড়ায়। অভিযোগ, বিধায়ককে দেখে হাত নাড়ানোয় এদিন সন্ধ্যায় তৃণমূলীরা মুকেশকে মারধোর করে। ছেলেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হলেন বৃদ্ধ বাবা রাজবল্লভ রায়। যদিও প্রাণের ভয়ে তারা মুখ খুলতে নারাজ।
डर है
डर है चाचा किसी का? चाचा
कतो आदमी आया था? कतो आदमी आया था?
क्या हुआ है बताइए
क्या आदमी आए?
आप बोल भी रहे बहुत आदमी आए, फिर
डरता है क्यों? कौन से डरता है? क्यों डरता है? डरता क्यों है आप लोग?
चाचा डरिए मत, चाचा चाचा डरिए मत, हम लोग हैं आपके बेटा के तरह हम लोग हैं ना, आप चिंता मत कीजिए, हम लोग तो हैं आप लोग के लिए।
बोलिए ना, बोलिए ना,
क्या हुआ है सिर्फ घटना आप लोग आप सिर्फ इतना
बोला है छठ पूजा के लिए वो घाट पर वो लोग गया था, वो लोग बोला है कि आपका लड़का हाथ है इस तरह पवन सिंह से किया है, इसे
आपका लड़का के लिए आपको मार दिया आज?
बड़ा लड़का को मारा है, बड़ा लड़का
कब कब हुआ था ये? कब हुआ था?
छठ पूजा का बात।
बड़ा लड़का आपका कहाँ है? दाना बड़ा लड़का कभी कहाँ है?
वो घर में उसको है।
अच्छा, उसे किससे मारा गया? किससे मारा गया बड़ा लड़का को?
हाँ, जाइए, कुछ नहीं हुआ है।
नहीं ना, मशीन देके मारा है, मशीन देके सुने तो मशीन देके मारा है।
ना, मशीन से कैसे मारा
चाचा? माथा कैसे पड़ गया चाचा आपका?
कुछ नहीं हुआ है भाई।
ঘটনা নিয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাংলায় পুলিশ প্রশাসনে রাজনীতিকরণ হয়ে গেছে। এখন পুলিশ প্রশাসনের করুণ দশা। বিধায়ককে হাত দেখানোর জন্য সাধারণ মানুষকে মার খেতে হচ্ছে।
এখানকার পুলিশ প্রশাসন যেভাবে পুলিশ প্রশাসনের রাজনীতিকরণ হয়ে গেছে, পুলিশ প্রশাসন যেভাবে গুন্ডাদের ক্রিমিনালদের কাছে বেচারা হয়ে গেছে, লাচার হয়ে গেছে, এটা আফসোস হয়ে স্টেট পুলিশ এই অবস্থা হলো। বহুত কষ্ট করে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেস সরকার বানিয়েছিল, আজকে গুন্ডাদের কাছে নতমস্তক হয়ে গেছে। কালকে থানার কাছে তৃণমূলের একজন কর্মীকে তৃণমূলের গুন্ডারা মারল, পুলিশ 25 মিনিট পরে পৌঁছে। আজকে স্থানীয় বিধায়ক ভাটপাড়া তাকে নাকি হাত দেখাবার জন্যে ওই কি দুধওয়ালাকে মারল, রাজেশ দুধওয়ালা, ওখানে গুলি ফায়ার। এই নমিত, সেই নমিত সেদিন আমার উপরে বোম চালিয়েছিল, গুলি চালিয়েছিল। আমি বুঝতে পারছি না কি পুলিশ কি চাইছে, একে বলির পাঠা করতে চাইছে, যা বলি পাঠা হয়ে যাক আর বিজেপির কোন লোককে কেস দিয়ে দেবে। এর পরিবারের লোকেরা কি বলি দেওয়ার জন্য একে পয়দা করেছে?
কেন বলি বলছেন?
বলি তো হয়ে যাবে। আজকে তুমি রোজ রোজ কাউকে মারবে, একটা দিন এমন আসবে তো পাবলিক পিটিয়ে মেরে দেবে। যে অবস্থায় চলছে তো লিঞ্চিং হয়ে যাবে। আর পুলিশ পুরোপুরি জেনে শুনে এইসব কিছু করছে না।
তার দাবি, ভয়ে মুখ খুলতে সাহস দেখাচ্ছে না আক্রান্ত পরিবার। কিন্তু এইভাবে কতদিন চলবে? একদিন প্রতিরোধ হবেই।
ওই রাজেশ দুধওয়ালার ওখানে 3 নম্বর।
18 নম্বর বলুন।
ভয় বলছে না, ভয় বলছে না। তো ঠিক আছে, কতদিন দেখা যাবে, কতদিন চলবে আপনি দেখবেন। আমি যে ভবিষ্যবাণী করছি পূরণ হবে,
সামান্য ছট পুজোর হাত বেরিয়ে গুলি কেন?
সেটাই তো বলছি। প্রশাসন কোন জায়গা আছে, প্রশাসন কোন জায়গা আছে? চারোদিকে ক্যামেরা লাগিয়েছে, ক্যামেরা খারাপ হয়ে যায়। যখনই এখানে নমিত সিং গুলি চালাবে, বোম চালাবে, তখন ক্যামেরা খারাপ হয়ে যাবে।
অর্জুনদা, বিগত এক মাসে ঘটে যাওয়া আপনার বাড়ির সংলগ্ন বিভিন্ন জায়গায় আপনাকে লক্ষ্য করে গুলি, বোমা এবং আপনার বাড়ির পাশ থেকে বোমা উদ্ধার, সেটাও পুলিশ হয়তো পাচ্ছে না কোনো সোর্স মারফত। কোথাও কি মনে হচ্ছে রাজ্য সরকার, আপনি যেটা বারবার বলেন যে খুন করার চক্রান্ত, তাতে কি শিলমোহর পড়ছে তাতে?
খুন করার চক্রান্ত যে কথাগুলো আমি বলছি, এর মধ্যে কোনো দুমত নেই। আজকে তো স্পষ্ট বলেছি, আমাকে শুভেন্দু অধিকারীকে মারার জন্য কেমিক্যাল ওয়েপন ইউজ করার চক্রান্ত চলছে। সাহস নেই তৃণমূল কংগ্রেসের কাছে কে এই কথার এ করুক, উত্তর দিক। ওই গোলমাল উত্তর দিচ্ছে। আরে গোলমাল উত্তর দিচ্ছে কি? আজকে সেন্ট্রাল ফোর্স যদি আমাদেরকে ঘিরে না রাখে, আমাদেরকে এমনি মেরে দেবে। কিন্তু যেহেতু সেন্ট্রাল ফোর্স ঘিরে নিচ্ছে, এখন নতুন চক্রান্ত করছে, এজেন্সি নামে আমাদেরকে ডাকছে।
নিরাপত্তা তো বাড়ানো
ওখানে যে কোনো মুহূর্তে আপনি দেখবেন, যে কোনো মুহূর্তে এই যে কেমিক্যাল ইউজ করছে, এর 2 মাস 3 মাস পরে মানুষের মাল্টি অর্গান ফেলিওর হয়।
আপনি মেডিকেল চেক আপ করাবেন তো?
যাবো কাল না পরশু যাবো মেডিকেল চেক আপ করাতে।
কোথায় চেক আপ করাবেন?
অ্যাপোলো হসপিটালে যাবো।